নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালোই আছেন। BONG KITCHEN নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি যে রেসিপিটি করব সেটি লোটে মাছের একটা সুন্দর দুর্দান্ত ধরনের রেসিপি। তো আমরা লোটে মাছ তো অনেক রকমই করে থাকি, একদিন হলে এরকমভাবে একটা রেসিপি করবেন, দেখবেন আশা করছি খুবই ভালো লাগবে। তো তার জন্য প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল গরম হলে আমি ওর মধ্যে কালো জিরা ফোড়নে দিয়ে দেবো। কালো জিরাটা ফোড়ন হতে একটা মিষ্টি গন্ধ বেরাবে, তখন আমি দিয়ে দেবো ওর মধ্যে এক মুঠোর মতন কি এক বাটির মতন আমি ঝিরিঝিরি করে কাটা পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে আমি ভালো করে একটা খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, পেঁয়াজটা একটু মজে আসা পর্যন্ত। তারপরে দিয়ে দেবো প্রায় পনেরো থেকে কুড়িটা থেতো করা রসুনের কোয়া। তো এইটা দিয়ে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। তো আমি এই চ্যানেলটি যদি এখনও আপনারা সাবস্ক্রাইব না করেন তো সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে আগে পৌঁছাবে। এইদিকে আমি একটা বাটিতে সর্ষের তেল নিলাম আর লোটে মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে পিস পিস করে, কারণ বড় মাছটা ছিল তাই ডুমু ডুমু করে কেটে নেওয়া হয়েছে। ওইদিকে লবণ নিয়েছি, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ওই থালাটার মধ্যে আগের থেকেই রেখে দিয়েছিলাম, তাতে আমার মাখতে সুবিধা হবে। এরপরে ওইটাকে ভালো করে মেখে আমি একটা সাইড করে রেখে দিলাম, লবণ দিয়ে, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে। আর এইদিকে আমি পাতলা পাতলা করে আলু কেটে রেখেছিলাম, সেটা রসুন আর পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এরপরে চেরা লঙ্কা, পাকা পাকা লঙ্কা আমি চিড়ে প্রায় আট দশটার মতন দিয়ে দিলাম। আবারও সেই আমি ওগুলোকে রসুন পেঁয়াজ আলুর সঙ্গে ভালো করে লঙ্কাটাকে আমি ভেজে নিলাম, তাতে ওই ঝালটা ওর আমার মশলার মধ্যে ঢুকে যাবে। তো তারপরে আমি মাছগুলোকে পাতিয়ে দিলাম। এটা একটু পাতুরি টাইপের করব। মাছগুলো খুবই মোটা মোটা বড় সাইজের ছিল, আমি ওই পেঁয়াজ রসুন আলুগুলো নিচে রেখে মাছগুলো ওপরে পাতিয়ে দিলাম। পাতিয়ে দিয়ে ভালো করে আমি এইভাবে এর ওপরে দিয়ে দিলাম পেঁয়াজ কলি। পেঁয়াজগুলো পেঁয়াজকলিকে দেবে, দিয়ে আমি তারপরে দিয়ে দেব একটু সামান্য নাড়াচাড়া করে পেঁয়াজকলিগুলো ওর মধ্যে আমি ঢুকিয়ে দেব। তারপরে এরকমভাবে একটু একটু করে আলগা আলগা করে আমি নাড়ব। তো আমরা তো লোটে মাছ অনেক রকম করে খেয়ে থাকি, একদিন হলে এরকমভাবে করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। তারপরে আমি ওর ওপরে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটোগুলোকে সুন্দরভাবে আমি টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম, সেই টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি এরপরে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
ঢাকনাটা ঢাকা হয়ে গেলে প্রায় পাঁচ মিনিট পরে আমি তুলে নেব, কারণ লোটে মাছ হতে বেশি সময় নেয় না। তখন মাছটা থেকে একটু জল ছাড়বে। তো আমি আলগা আলগা করে খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে দেখব আলুটা সিদ্ধ হয়ে গেছে। তো আলু সিদ্ধ হওয়ার অপেক্ষায় থাকবো, কারণ মাছটা প্রায় হয়ে আসছে। তো এইভাবে আমি লোটে মাছটা রান্না করব। তারপরে আমি ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো। তো বন্ধুরা, আমরা তো বিভিন্ন ধরনের মাছ রান্না করে থাকি লোটে মাছটাকে বিভিন্নভাবে। একদিন হলে এরকম একটা গোটা লোটের পাতুরি করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। তারপরে একটু আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো ধনেপাতাটা ওর মধ্যে গন্ধটা যাওয়ার জন্যে। তারপরে দেখব জলটাও শুকিয়ে যাবে আর ঝোলটা একটু সামান্য অল্প অল্প থাকবে। নামানোর পরে ওটা টেনে যাবে। তারপর একটা সাঁড়াশি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটা থালার মধ্যে আমি ওটাকে ঢেলে নেব। তো এইভাবে আমি এই লোটে মাছের পেঁয়াজকলি দিয়ে পাতুরিটা করলাম। তো ভালো লাগলে আবারও কোনো রেসিপিতে আপনাদের দেখা হবে। আর আপনারাও একবার হলেও এরকমভাবে করবেন, দেখবেন ভাত রুটি যে কোনো কিছু দিয়েই এটা খেতে পারবেন, আর এত সুন্দর হয়। আবারও কোনো রেসিপিতে দেখা হবে। ধন্যবাদ।